আমার নাম নাইম, বয়স তেইশ। আমি কোনো বিশেষ মানুষ নই, কিন্তু আমার জীবনে একটি গল্প আছে যেটা হয়তো অনেক মানুষের জীবনের সঙ্গে মিল খায়। এই গল্পে আছে প্রেম, আশা, ভরসা, স্বপ্ন, আবার আছে হারানো, কষ্ট এবং শূন্যতা। আমি চাই এই গল্পটা তোমার মনে রাখার মতো হোক, যেন বুঝতে পারো ভালোবাসা সবসময় পূর্ণ হয় না, কিন্তু জীবনের সবচেয়ে বড় শিক্ষা দেয়। আমি কুমিল্লার এক সাধারণ স্কুলে পড়তাম। জীবন তখনও খুব সোজা। বই, খাতা, খেলার মাঠ আর বন্ধুদের ছোট্ট ছোট আনন্দ। সেই দিনটা আমি কখনো ভুলতে পারবো না। ক্লাসে এক নতুন মেয়ের ভর্তি হলো, নাম মাহি। লাজুক চোখ, ফর্সা গায়ের রং, হালকা হাসি। ওর উপস্থিতি ক্লাসের বাতাবরণকে বদলে দিল। শিক্ষক ওকে আমার পাশে বসালেন। ও আস্তে করে বলল, হাই, আমি মাহি, তোর নাম কি? আমি হকচকিয়ে খেয়ে বললাম, আমি নাইম। সেদিন থেকেই আমাদের বন্ধুত্ব শুরু হলো। মাহি খুব সহজ ও আন্তরিক। সে সবাইকে বন্ধু বানাতো, কিন্তু আমার সাথে সম্পর্ক যেন একটু আলাদা। ক্লাস টেস্টের আগে ছোট্ট কাগজে শুভকামনা লিখে আমাকে দিত, তুই পারবি। আমি সেই কাগজ লুকিয়ে রাখতাম, মনে মনে বারবার পড়তাম। টিফিনে ওর ভাগ থেকে চিপস বা চকলেট বাঁচিয়ে রাখতো আমার জন্য। আমি লজ্জায় কিছু বলতাম না, কিন্তু ভেতরে ভেতরে আনন্দে ভরে যেতাম। একদিন স্কুলের পিকনিকে দাঁড়িয়েছিলাম একা, সবাই খেলা করছে। হঠাৎ মাহি এসে বলল, তুই সবসময় চুপচাপ কেন থাকিস? আমি হেসে বললাম, চুপ থাকলে মানুষকে ভালোভাবে দেখা যায়। ও হেসে উঠল। সেই হাসি আজও মনে বাজে। এসএসসির পর শুনলাম মাহির পরিবার ঢাকায় চলে যাচ্ছে। সেদিন বুকের ভেতর যেন একটি ভারী পাথর বসানো হলো। আমরা প্রতিশ্রুতি দিলাম যোগাযোগ রাখার। প্রথম দিকে হতো ফোনে কথা হতো, ফেসবুকে মেসেজ হতো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই যোগাযোগ ফিকে হয়ে গেল। আমি কলেজে ভর্তি হলাম ঢাকায়। নতুন বন্ধু পেলাম, তবে ভেতরে ভেতরে মাহিকেই খুঁজতাম। এক বছর পরে ফেসবুকে হঠাৎ মেসেজ এলো, চিনতে পারলি? আমি মাহি। হৃৎপিণ্ড লাফিয়ে উঠল। আমরা ঠিক করলাম দেখা করব। ধানমন্ডি লেকে দেখা হলো সাত বছর পর। তবে মনে হলো স্কুলের সেই দিনগুলোই ফিরে এসেছে। মাহির চোখের দীপ্তি হাসি একটু বদলায়নি।
ঘন্টার পর ঘন্টা বসে গল্প করলাম। সেই দিন সাহস করে বললাম, মাহি, আমি তোকে অনেক দিন ধরে ভালোবাসি। ও চুপ থেকে আসতে বলল, আমি জানতাম, আমিও তোকে পছন্দ করি। সেদিন মনে হলো পৃথিবীর সব কিছু আমার। এরপর শুরু হলো আমাদের প্রেম। ক্লাসের ফাঁকে লেকের ধারে হাঁটা, ক্যান্টিনে একসাথে চা খাওয়া, পরীক্ষার আগে সাহস দেওয়া, সবই আমাদের দিনগুলোকে রঙিন করলো। আমরা স্বপ্ন দেখতাম ছোট্ট একটি ফ্ল্যাট, দুজনের হাসি খুশি জীবন। আমি পড়াশোনার পাশাপাশি ছোট্ট টিউশনও করতাম। মনে হতো মাহিকে নিয়ে জীবন সাজাতে হলে আমাকে আরও শক্ত হতে হবে। কিন্তু সুখ দীর্ঘস্থায়ী হলো না। মাহির পরিবার ধনী, প্রভাবশালী, তারা আমাদের সম্পর্কে মেনে নিতে পারল না। একদিন ওর বাবা বললেন, ও ছেলের সাথে সম্পর্ক রাখবি না, আমাদের মান সম্মান আছে। মাহি কাঁদতে কাঁদতে বলল, নাইম, আমি তোকে ছাড়া থাকতে পারবো না। আমি বললাম, আমরা একসাথে লড়ব, আমি তোকে হারাতে চাই না। কিন্তু বাস্তবতা সবসময় স্বপ্নের চেয়ে শক্তিশালী। একদিন মাহি আমাকে ফোন করে ডেকে পাঠালো। ধানমন্ডি লেকে দেখা হলো। ওর চোখ লাল হয়ে আছে কান্নায়। নাইম, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমি কিছু করতে পারিনি। আমার পৃথিবী ভেঙে গেল, কিছু বলার শক্তি ছিল না। মাহি আমার হাত ধরে বলল, আমাকে ভুলে যাস না, আমি তোর ছিলাম, আছি, থাকবো। আমার চোখ ভিজে গেল। তখনও কিছু করা সম্ভব হয়নি। কয়েক মাস পর মাহির বিয়ে হয়ে গেল, বিদেশ চলে গেল ওরা। আমি ভেঙে পড়লাম। ক্লাসে মন বসত না, রাতে ঘুমও আসতো না। বন্ধুরা বলল, ভাই, জীবন থেমে থাকে না। কিন্তু আমি জানতাম আমার ভেতরটা ফাঁকা। সময়ের সঙ্গে সঙ্গে শিখলাম, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, হারানোর শিক্ষা। আজও মাহিকে ভুলতে পারিনি। ও হয়তো এখন অন্য কারো স্ত্রী, কিন্তু আমার কাছে সে এখনও সেই স্কুলের মেয়েটি, যার চোখে প্রথম প্রেম খুঁজে পেয়েছিলাম। ভালোবাসা সবসময় পূর্ণ হয় না, অনেক ভালোবাসা অপূর্ণ থেকেই জীবনের সবচেয়ে গভীর শিক্ষা হয়ে থাকে।
আমার নাম সোহেল হোসেন। আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কোনো কল্পনা নয়, কোনো সিনেমার কাহিনী নয়, এটা আমার জীবন। এমন একটা জীবন যা শুরু হয়েছিল অন্ধকার থেকে, যেখানে আলো বলতে ছিল শুধু একটা বিশ্বাস, আমি পারবো। এই গল্প আমি বলছি না শুধু নিজের জন্য, বলছি তাদের জন্য যারা প্রতিনিয়ত লড়ছে, হেরে যাচ্ছে, আবার উঠে দাঁড়ানোর সাহস খুঁজে বেড়াচ্ছে।
উনিশশো বিরানব্বই সালের এক ভোরবেলা, মাঘ মাসের হাড় কাঁপানো শীতে আমি জন্মাই কুষ্টিয়ার এক ছোট্ট গ্রামে। আমার জন্মের দিনই ছিল প্রচণ্ড ঝড় বৃষ্টি। মা প্রায় বলতেন, তুই তো ঝড়ের বাচ্চা। বাবা ছিলেন রিক্সা চালক, মা কাজ করতেন অন্যের বাড়িতে। আমার শৈশব মানে ছিল অভাব, কষ্ট আর সীমাহীন প্রতীক্ষা। স্কুলে খালি পায়ে যেতাম, কারণ জুতা কেনার টাকা ছিল না। সকালের নাস্তা অনেকদিনই হতো না, আর দুপুরে খাবার জুটতে রাতেরটা অনিশ্চিত থাকতো। তবুও আমি পড়তাম, জানি না কেন। পড়ালেখার প্রতি একটা অদ্ভুত টান ছিল। যেটুকু কাগজ পেন্সিল জুটত তা দিয়েই আমি নিজের জগৎ গড়ে তুলতাম। প্রাইমারি স্কুলটা ছিল কাঁচা ঘরের, টিনের চালা। বর্ষাকালে ছাতের ফুটো দিয়ে পানি পড়তো, আর আমরা বই মাথায় দিয়ে ক্লাস করতাম। তবে আমার শিক্ষক রফিক স্যার আমাকে বলতেন, তুই আলাদা সোহেল, তুই বড় কিছু করবি, হার মানিস না। কিন্তু জীবন তো আর শুধু কথায় চলে না। যখন ক্লাস সেভেনে পড়ি, বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। বাড়িতে খাবার ফুরিয়ে যায়। আমাকে স্কুলের পর পাশের একটা চায়ের দোকানে কাজ নিতে হয়। চা বানানো, কাপ ধোয়া, বাজার করা সব কিছু করতাম। তারপর রাতে কুপির আলোয় পড়তাম। এসএসসি পরীক্ষার আগেই পড়ালেখা বন্ধ করতে হয়। তখন আমাদের বাড়িতে খাবারও ছিল না। আমি শহরে এসে একটি মেকানিক ওয়ার্কশপে কাজ নেই, মাসে পনেরোশো টাকা মজুরি। সেখানে প্রথমে ঝাড়ু দেওয়া, যন্ত্র পরিষ্কার, পরে আস্তে আস্তে ইঞ্জিন খোলা জোড়া দেওয়া শিখি। কোনো ডিপ্লোমা ছিল না, সার্টিফিকেট ছিল না, কিন্তু শেখার আগ্রহ ছিল চোখে মুখে। উস্তাদরা আমাকে ভালোবাসতেন, কারণ আমি কাজ শিখতাম, ঘুমের সময়ও শিখতাম। দুবছর ওয়ার্কশপে কাজ করার পর এক বড় কোম্পানির মেশিন মেরামত করতে গিয়ে আমার কাজ দেখে ম্যানেজার বললেন, তোমাকে আমরা ট্রেনিং দেব, চাইলে আমাদের সঙ্গে কাজ করতে পারো। এটাই ছিল আমার জীবনের মোড় ঘোরানোর সুযোগ। আমি ঢাকায় চলে আসি, চাইনিজ অ্যাগ্রোড প্রজেক্টে ট্রেনিং নেই। তখন থেকে শুরু হয় আমার নতুন যাত্রা। আমি রোলার চালানো শিখি, এক্সকাভেটর মেরামত শিখি, জেনারেটর ইঞ্জিন খুলে আবার জোড়া দিতাম। প্রতিদিন ভোর ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত কাজ করতাম। অনেক সময় খাবার হতো না, ঘুম হতো না, কিন্তু কষ্ট করতে কখনো ভয় পাইনি। একবার এক পাহাড়ি এলাকায় রাস্তার কাজ চলছিল। হঠাৎ রাত দুইটায় একটি পঁয়ত্রিশ টনের মেশিনের হাইড্রোলিক ব্রেক ডাউন হয়। সবাই ভয় পেয়ে গেল। আমি টর্চ জ্বালিয়ে ঠান্ডায় কাঁপতে কাঁপতে কাজ শুরু করি। সকালের মধ্যে মেশিন ঠিক হয়ে যায়। ম্যানেজার এসে বললেন, তোমার মতো লোক এই প্রজেক্টে গর্ব। সেদিন আমি কাঁদছিলাম গর্বে, আনন্দে, আর মনে মনে মা বাবার কথা ভেবে। কাজের পরিশ্রম ফল দিতে শুরু করে। ধীরে ধীরে বেতন বাড়ে। আমি গ্রামে টাকাও পাঠাতে থাকি। মা বাবার কাঁচা ঘরটা পাকা করি, ছোট ভাইকে স্কুলে ভর্তি করাই। আমার হাতেই যেন পরিবার আবার বাঁচে। একদিন মা বললেন, তুই না থাকলে আমরা হয়তো বেঁচেই থাকতে পারতাম না। এই কথাটা আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। জীবন এখন শুধু বেঁচে থাকা নয়, এখন আমি স্বপ্ন দেখি গ্রামের ছেলেমেয়েরা যেন এই পথ ধরতে পারে। আমি প্রতি মাসে কিছু টাকা জমাই, যেন একটা ফ্রি ট্রেনিং সেন্টার খোলা যায়। এখন যেখানে কাজ করি সেখানে তিরিশ জন কর্মীর মধ্যে আমি সবার সিনিয়র। অথচ আমি সেই সোহেল যার হাতে একসময় কলম ছিল না, আর সেই হাতে এক্সকেভেটরের কনসোল, ম্যানেজমেন্ট রিপোর্ট আর মানুষ গড়ার স্বপ্ন। আমি কে? আমি সোহেল। আমি উচ্চশিক্ষিত না, আমি কোনো বিশ্ববিদ্যালয়ের স্বর্ণপদক জয়ী না, কিন্তু আমি মানুষ গড়ার কারিগর। আমি বিশ্বাস করি সত্যিকারের শিক্ষা জীবন থেকেই আসে। আমি জানি না পৃথিবীর সব নিয়ম, কিন্তু জানি যদি কারো ভিতরে আগুন থাকে তবে সে একদিন আকাশ ছুঁয়ে ফেলবেই। তোমার হয়তো ডিগ্রি নেই, হয়তো টাকা নেই, হয়তো তোমার পাশে কেউ নেই, কিন্তু যদি তোমার মধ্যে পারব শব্দটা বেঁচে থাকে তাহলে একদিন তুমি সব পাবে। সুহেলের গল্প কোনো একক ব্যতিক্রম নয়। এটা হতে পারে তোমার গল্প, কারো বাবার গল্প, তোমার বন্ধুর গল্প। আজ আমি যখন কথা বলি মানুষ শোনে, কারণ আমি বইয়ের পাতা থেকে আসিনি, আমি এসেছি মাটি থেকে। আমি এখনো রাস্তায় হেঁটে যাই, এখনো মিশিতে হাত দেই, এখনো মার পায়ের নিচে জান্নাত খুঁজি। আমি সুহেল, একজন শ্রমিক, একজন স্বপ্নবাজ, একজন জীবন্ত গল্প।